আঙ্কেল, এটা কি আপনার ঘোড়া?
জি।
দাম কত যাচ্ছেন?
৩,০০০।
আজকে চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় ঘোড়ার বাজারে, যেটি আনুমানিক প্রায় 50 বছর ধরে চলমান। এখানে নাকি মাত্র ৫০০-১০০০ টাকা দিয়ে ঘোড়া কিনতে পাওয়া যায়। জামালপুর সদর থেকে 18 কিলোমিটার দূরে তুলসিপুর ডিগ্রি কলেজের মাঠে এই বাজারটি অবস্থিত। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা অবধি এই বাজারটি এখানে অবস্থান করে। আঙ্কেল, এই ঘোড়া কি আপনার নাকি?
হ্যাঁ, আমার।
এটার দাম কত যাচ্ছেন?
৬,০০০।
আঙ্কেল, ঘোড়া কি এটা আপনার? কত দাম চাচ্ছেন?
৫,০০০।
৫,০০০ না? এটা কি মাদিনা মর্দা ঘোড়া?
মর্দা ঘোড়া।
এটা কি রেসের ঘোড়া নাকি?
না, এ ভাই বাংলা ঘোড়া।
বাংলা ঘোড়া মানে ওই হাল টাল বাইতে পারবে?
না, হাল বাবু কে ঘোড়া তো গাড়ি বা হাল টাল বা।
ও গাড়ি বাই না?
হ্যাঁ, গাড়ি বা।
আঙ্কেল, এই ঘোড়া কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৯,০০০।
কেউ কি আজকে দাম টাম বলছে?
হ্যাঁ, ৪,৫০০ বলছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
৬,০০০।
এখানে যে দামগুলো চাওয়া হচ্ছে এগুলা কিন্তু ফিক্সড প্রাইস না, এখানে আপনার দামাদামি করার সুযোগ আছে। যেমন যেটাকে ৯,০০০ টাকা বলছে, এটা যদি আপনি ৩,০০০ টাকা বলেন আপনাকে কিন্তু গোড়াটা দিয়ে দিবে। আর যেটাকে ৬,০০০ টাকা বলছে সেটা যদি আপনি বলেন ২,০০০ টাকা, তাও কিন্তু আপনাকে দিয়ে দিবে। ভাইজান, ঘোড়া কি এটা আপনার?
এই যে জি ভাই।
ভাই, এটা আপনার ঘোড়া না?
হ্যাঁ ভাই, আমার।
তো এই ঘোড়াটা কত দাম চাচ্ছেন?
ওটা দাম চাইতেছি ৬,৫০০।
৬,৫০০ না? কত হলে বিক্রি করবেন?
নিয়ত আছে ৫,০০০ হলে বিক্রি করে দিয়া।
৫,০০০ হলে বিক্রি করবেন না? ঘোড়াটার বয়স কতটুকু ভাই?
বয়স ভাই ২.৫ থেকে ৩ মাসও পড়ছে ভাই।
২.৫ থেকে ৩ মাস। বন্ধুরা, আপনারা এই বাজারে আসলে হরেক রকমের ঘোড়া পেয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই বাজারে ঘোড়া আসে। আপনাদের দাম অনুযায়ী এখানে আপনারা ঘোড়া খুঁজে পাবেন। ভাইয়া, ঘোড়া কি এটা আপনার? এগুলো আপনার?
জি ভাই আমার।
দাম কত যাচ্ছেন এগুলো?
এটা 10,000 টাকা চাই, ওটা 8,000 টাকা চাই ভাই।
এটা 10 আর ওইটা 8 না?
জি।
এ ছোট ভাই, ঘোড়া কি এটা তোমার?
জি ভাই আমার।
কত দাম চাচ্ছ এটার?
40,000।
কেউ কি দাম টাম বলছে?
জি বলছে।
কত?
30।
30 না? তুমি কত হলে বিক্রি করবা?
35, 40।
এটা কি রেসের ঘোড়া নাকি গাড়ির ঘোড়া না?
গাড়ির? জি।
ভাই, ঘোড়া কি এটা আপনার?
জি।
দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ১২,০০০।
এটা কি মাদি না মর্দা ঘোড়া?
মাদি।
বিশেষত্ব কি রেসের ঘোড়া নাকি?
না, এটা গাড়ি পাওয়া জন্য।
গাড়ি টাড়ি বাইতে পারবে?
জি।
আঙ্কেল, ঘোড়া কি এটা আপনার?
জি আমার।
দাম কত যাচ্ছেন এটার?
৩০,০০০।
৩০,০০০।
হ্যাঁ।
আজকে কেউ দামটা বলছে?
না, বলো নাই, বলবো।
৩০,০০০ না? আপনি মানে কত হলে বিক্রি করবেন? একদম কত?
একদম আন গায়ের কাছে, আমার কোনো কাছে আছে।
মানে কাস্টমার আসলে কথা বলে ঠিক করবেন।
হ্যাঁ, কথা বললে ঠিক করবো।
এটা মাদি না মর্দা ঘোড়া আঙ্কেল?
মাদি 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 মাদি।
মাদি ঘোড়া। এটা হচ্ছে গাড়ি টানতে পারবে না রেসের ঘোড়া?
গাড়ি টানতে পারবে।
ভাই, ঘোড়া কি এটা আপনার?
জি।
কত দাম চাচ্ছেন?
12,000।
12,000 না? কেউ কি দামটা বলছে?
হ্যাঁ বলছে।
কত?
8,000 বলছে।
আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
এই 10,000।
10,000 না? ঘোড়ার কি কোনো বিশেষত্ব আছে? মানে রেসের ঘোড়া নাকি?
না এমনি গাড়ি ঘুরি ভাই।
গাড়ি ঘুড়ি ভাই না? ভাই, এই ঘোড়াগুলো কি আপনার?
জি।
এ তিনটাই কি আপনার নাকি?
না, দুটো আমার, সাতটা আর এই মেয়েটা।
আচ্ছা, এটা কত যাচ্ছেন এ লালটা?
এটা চাইতে 60,000।
60,000। আজকে কেউ দাম বলছে এটার?
এটার দাম বলছে 25,000।
25,000 বলছে না?
হ্যাঁ।
আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
এটা লাস্ট 45।
এটা কি মর্দা ঘোড়া নাকি?
না, মেরদিগুড়া।
মেহেদি ঘোড়া।
জি।
এটা হচ্ছে গাড়ি টানতে পারবে না রেসের ঘোড়া?
হ্যাঁ, এসের গুড়া।
রেসের ঘোড়া। আচ্ছা, আর ওইটা
ওটার দাম হয়েছে আপনার 60-50-এর। আমি
কেউ দামটা বলছে?
দাম বলছে 60-50, দাম চাইছে 120।
আচ্ছা, ওইটাও কি রেসের ঘোড়া?
জি।
বন্ধুরা, এমনই সব ভিডিও সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।